কিরে কালু, তুই দেখি আমার আগে চন্দ্র হয়ে পড়েছা।
হ, কি করবো, আসামে ভালো লাগে না, তাই মনের দুঃখে ভাবছি যে চন্দ্র যাই থাকুম, এখন চন্দ্র থাকুম। তা পানি নিয়েছি কখন, পানি পাবো কোনে? যেদিকে পানি নিয়েছিলাম আঁকতে আঁকতে তো জীবন শেষ, খুঁজতে খুঁজতে জীবন শেষ, এখন পানি ফুরিয়ে গেল, এখন পানি পাবো কোনে?
পানির টেনশন করিস না, আমি তোর বন্ধু না, তোর পানি শেষ থাকবো আমি কিছু করার না, মোতা না আইলেও আমি জোর করে মতন তোর পানি খিলাবে নিকে, তুই টেনশন নিস না।
ওই হারামজাদা, আমি এখন তুই বন্ধু দেখে আমার মুখ খিলাবি, এখন তোর মুখ খামো আমি।
কি করবি, চন্দ্রয় তো পানি নাই রে কালু, চন্দ্রয় মুদ খান লাগে, আমি আয়া খালি মতি খাইতেছি, পানি তো নাই আমার খেনু, কি করু উপায় নাই। বাংলাদেশের যেটা অবস্থা, আমার এই অবস্থা হন, আসাম বাংলাদেশ পুরা লাগছে নর্থ ইস্টের হাতে, উঠা বেড়ে লাগছে, গ্রেটার বাংলাদেশ বলে বানাবো, এটা নারা পুরা যুদ্ধ, তাই মনের দুঃখে আমি চন্দ্র আয় করছি।
হরে চন্দ্র তো আইলাম যুদ্ধ লাগছে দেখে, বিড়ি সিড়ি তো কিচ্ছু নিয়ে এলাম না।
হরে ঠিক কথা কইছা, তুই যদি বিড়ি সিগারেট নিয়ে দি এনে তাহলে বই বই খাই আরতাম, সিগারেট তো আনস নাই, কিচ্ছু নাই, কি খাবি এখন? মদ খাই বাইসে থাকা মানে। আর একটা কথা শুনলাম, হিমন্ত বলে বন্দুকের লাইসেন্স দিব আসাম দেশে। হ, আমিও তো শুনছি বন্দুকের লাইসেন্স দিব, তা তুই বন্দুকের লাইসেন্স দিয়া বন্দুক বাইর করে কি করবি?
আমি দেখতে আগে বন্দুক বাইর করে তোর গুলি করব, বন্দুকটা বাইর করে খেয়ে দিন, চল এখন যাই গে, দেশে যাই গে।
কি রে কালু, আসামে আয়না দিয়ে খালি ঝড় বৃষ্টি, বাপরে বৃষ্টি রে, জোরে তুফান, জলদি ঘরে নু, হাই রে বৃষ্টি রে, দেশে আর থাকা যাবো না বৃষ্টির সুদনে। কি রে কালু, আইসা পড়ছিস? যাজ্ঞা অহন উন্ডা বাচাল বাদ দে, আমরা যে চন্দ্র গেছিলাম ওটা গুল কেটে কইস না, তাহলে বল মানুষ শরম দিব। চন্দ্র যে আগে বাড়ি বানামো, তারপরে মানুষের এখান করবি।
দূর বাল, তোর কথা শুনে আর আশা হয়, তুই জানো না স্বপ্নে চন্দ্র গেছিলাম, ঘুমের মধ্যে আছিলাম, এখন তো আমরা দেশে গেছি। তুই না বাদ দে, ঈদ আইলো, ঈদের মাতামাত কাপড় চোপড় গরু কিনা লাগবো।
পরে তুই তো ঠিকই কইছা, কোরবানির ঈদ গরু তো কিনাই লাগবো, কাপড় বাদ দে, গরু সরু কিনা নয়।